আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুব ঝটপট করে রান্না করতে হচ্ছে, কারণ আজকে এরপর আমার কাজ আছে। অলরেডি এখন প্রায় দুপুর একটা। তো আমি প্রথমে ভেবেছিলাম যে কিছু রান্না করব না, পরে ভাবলাম একটু ডাল রান্না করি। তারপর ফ্রিজে গিয়ে দেখি একটু লাউ আছে, তো এই জন্য ভাবলাম যে ডালটা দিয়ে লাউ রান্না করি, সবজিও খাওয়া হবে ডালও খাওয়া হবে। আর লাউটাও রান্না করলে হচ্ছে মজাও লাগে। কারণ হচ্ছে ফ্রিজে একটু আগের দিনের বিফ আছে, তারপর একটু মাছের তরকারি আছে, একটু টমেটোর ঝোল আছে, এই তো। এই জন্য আমি প্রথমেই একটু পেঁয়াজগুলো সুন্দর করে লাল করে ভেজে এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি রসুন বাটা, তারপর একটু আদা বাটাও আমি দিয়েছি। নর্মালি আমি ডালটা ভুনা করলে আদা রসুন দুইটা ইউজ করি। তারপর আমি মশলাটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আসলে যখন আপনার হাতে সময় থাকবে না তখন মানে কিভাবে যে সময় পার হয়ে যায়
বোঝা যায় না অ্যাকচুয়ালি। এই তো মশলাটা ভাজা ভাজা করা একটু হওয়ার পরে, জাস্ট মশলা একটু কষানোর পরে এর মধ্যে আমি হলুদ, মরিচ আর জিরা পাউডার দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি কষানোর জন্য অল্প একটু পানি ইউজ করব। তো আমি এখানে সামান্য পানি ইউজ করেছি। এই যে আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ডালটা অ্যাড করে একটু ভেজে নিব। ডালটা হালকা ভাজার পরে এর মধ্যে আমি হচ্ছে একটু লাউ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমার গ্রাম থেকে আনা একটা সব লাউ আর কি, এই জন্য আমি এটা হচ্ছে অল্প অল্প করে কেটে অনেক কিছু দিয়ে খাচ্ছি। এই গ্রামের জিনিসের হচ্ছে খাওয়ার স্বাদ অন্যরকম, আর কেন জানি গ্রামের জিনিসটা খেতে একটু অন্যরকমই টেস্ট হয় কিংবা স্বাদ হয়, যেটা অ্যাকচুয়ালি আমরা কেনা জিনিসে পাই না। এই তো হালকা কিছুক্ষণ কষানোর পরে আমি লা ডালের মধ্যে হচ্ছে পানি দিয়ে দিলাম। এখন এইটাতেই হচ্ছে ডালটা সুন্দর করে ফুটবে। আমি এর মধ্যে আর কোনো ধরনের পানি টানি কিছু ইউজ করব না। লাউ থেকে তো একটু পানি বের হবেই, তাতেই ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। এই তো লাউটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুঁটি দিব যাতে লাউ অ্যান্ড ডাল সম্পূর্ণ একটা একটার সাথে মিশে যায়।
ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে দিচ্ছি। এই তো ঘোটার পরে হচ্ছে আমার ডালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। জাস্ট আমি এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। এই মুহূর্তে আমি আমার কাছে কেটে রাখা হচ্ছে বেশ কিছু কাঁচামরিচ, ধনেপাতা অ্যাড করে দিলাম। এই মুহূর্তে আমি আর রান্না করব না। এখন আমি চুলার হচ্ছে আঁচটা বন্ধ করে, চুলাটা সম্পূর্ণ বন্ধ করে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে ধনিয়া পাতার স্মেলটা সম্পূর্ণ মিশে, ধনিয়া পাতার কালারটা এরকম সবুজ থাকে। এই তো বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতার কালারটা কিন্তু বেশ সবুজ রয়েছে। আমার রান্নাও শেষ। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।